বন্ধুরা, আমরা যাচ্ছি বঙ্গবন্ধু সাফারি পার্কে। তো চলুন, তো যেতে যেতেই দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের মানুষ সাফারি পার্কের উদ্দেশ্যে আসছেন। দেখেন বিদেশি মানুষ দাঁড়িয়ে আছেন, আবার সুন্দর সুন্দর সেজে সবাই আসছেন। বিদেশি দেখেন বিভিন্ন দেশের মানুষ এখানে আসেন, বিদেশিরা আসছেন এই সাফারি পার্ক দেখার জন্য। তো এখানে আছেন বিভিন্ন এলাকার বিভিন্ন ধরনের মানুষ যারা সাফারি পার্ক দেখতে আসেন। তো গাড়িগুলি এখানে পার্কিং করার জন্য অনেক বড় স্পেস আছে দুই সাইড মিলিয়ে। তো দেখেন এখানে হোন্ডা যে গাড়িগুলি রাখছেন, এখানে আসলে রাখার ব্যবস্থা সব ধরনের সিস্টেম এখানে আছেন। আসলে বঙ্গবন্ধু সাফারি পার্ক, এই পার্কে আসতে হলে আপনাকে গাজীপুর জেলায় আসতে হবে, পরে ওখান থেকে বাঘের বাজার আসতে হবে। বাঘের বাজার থেকেই আপনারা খুব সহজেই ঢুকতে পারবেন বঙ্গবন্ধু সাফারি পার্কের এরিয়ার মধ্যে। তো পরবর্তী সাফারি পার্কের আরো ভিডিও দেখার জন্য সাথে থাকবেন। ধন্যবাদ।